প্রিয় বন্ধুরা, আপনারা যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর ঘামের রং গোলাপি হয়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে জলহস্তী। আজকের দ্বিতীয় প্রশ্ন, বলুন তো কোন নদী নিজের রং পাল্টাতে পারে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে ক্যানো ক্রিস্টাল। আজকের তৃতীয় প্রশ্ন, বলুন তো বন্ধুরা কোন দেশকে সাপের দেশ বলা হয়? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে ভুটান। আজকের চতুর্থ প্রশ্ন, বলুন তো বন্ধুরা মানুষ কতদিন না ঘুমিয়ে থাকতে পারে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে মানুষ 10 থেকে 12 দিন না ঘুমিয়ে থাকতে পারে। আজকের পঞ্চম প্রশ্ন, বলুন তো বন্ধুরা প্রিয় মিষ্টি রসগোল্লার ইংরেজি কি হবে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে সিরাপ ফিল্ড রোল। বন্ধুরা, আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার কোশ্চেনের উত্তরগুলো যদি দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, বলুন তো বন্ধুরা কোন প্রাণী খাওয়ার সময় কাঁদে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে কুমির। আজকের সপ্তম প্রশ্ন, বলুন তো বন্ধুরা বিমানে কত বছর বয়সী বাচ্চাদের টিকিট লাগে না? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে বিমানে 2 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের টিকিট লাগে না। আজকের অষ্টম প্রশ্ন, বলুন তো বন্ধুরা কোন পাখি বাসায় 100-র বেশি ডিম পাড়ে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে উট পাখি। আজকের নবম প্রশ্ন, বলুন তো বন্ধুরা পৃথিবীর সব থেকে ধনী দেশের নাম কি? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে লুক্সেমবার্গ। আজকের 10 নম্বর প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর জিভের রং কালো হয়?
বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে জিরাফ। আজকের 11 নম্বর প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন গাছ মানুষের মতো দেখতে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে ম্যান্ড্রেক গাছ মানুষের মতো দেখতে। আজকের 12 নম্বর প্রশ্ন, কোন প্রাণী চোখ বন্ধ করেও সবকিছু দেখতে পায়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে উট। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটিকে শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদের দেখার সুযোগ করে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।